শাসন করো তো, আপনি শাসন করো। তুমি যাবা না বাড়িতে? চলো।
দাও না আপু দাও আপু দাও
ও আপনি কও আপু যাবো, তুমি যাবে না? দেন আমার ব্যাংকে জোরে কথা কও। তুমি যাবা, আপু যাবো না? দেন কেমন করে কি লেখা আপু যাবো না? কি লেখা?
এ তোমার থাপ্পড় দিলি তো
তাছাড়া একটা হাসি দাও তো স্যার, তাছাড়া আমার হাসি মারো তো, দুই বোনে জোর দেখেন।
আবার কুলে নিমু কুলে নিমু তোমাদের কুলে কেন নিয়ে যাম বাড়িতে। একটা হাসি দাও,
এটা সবই তুলে তাছাড়া খারাপ তো, এই যে খারাপ তো, আপনি যাই খারাপ
এই যে এমনি খারাপ।
খারাপ তো, সুন্দর করে খারাপ।
এই গায়ব
আবার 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 হ্যাঁ, ওয়াও ভেরি নাইস। কি মডেলিং করে খারাপ দিয়েছেন আম্মু? বব চলো বাড়িতে চলো, কও আপনি কও
বাবা বাবা বাড়ি
বাড়ি চলো, আর গুড়ান লাগবে না, গরু কোথা দিব, তুমি লাল পড়ে।
না আমি বাড়িতে যাব না।
খুঁজে পাবো
আজ আমি দেখি গরুর কাছে যাই আমাদের গুতা দেয়নি।
হ্যাঁ চলো। না না কো না, যাওয়া লাগবে না,
যাবো না। চুপ করে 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 দাও।
যাওয়া লাগবে না, গোলু গোলু গুতা দিব।
চুপ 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 তাই না কুটি না আমি
কইছি না আমি যাবি না, আর কথা শুনলে হাসতে পারো।
আলাদা
আবার দেয় যাইতেছে না, কইছি না আমি যাবি না। এই সেটা মরিচ খেত করছে মানুষ,
এদিকে বাবা কি বাবা
মারি চাকা ফিকে মারবো। এটি কি জানো, সে মারির চাকা ফিকে মারবো
কইছে কু কান্দা বাড়া
না, শাসন করে। তুমি কার ছোট না বড়?
আজা
আমি জানিস। আচ্ছা আমি জায়গা আয় জায়গা, ওই যে গরু পাচ্ছে, আসো জায়গা, যাওয়া লাগবে না,
কাছে বাদবো
আর গরু গোতা দিব, চলো আয় আমার, চলো আমরা জায়গা।
বা আমার আবুদা
যা আমার আপুর লোকে যাম, বুঝছেন? আপু কানবো না, কি ব্যবহার, কি ব্যবহার বাবা। কত সুন্দর টমেটো হয়েছে আমাদের এখানে। এগুলা পেঁয়াজ পেঁয়াজ ক্ষেত আছে, লাল শাকের বীজ আছে। এই টমেটোগুলো দেখো কত সুন্দর মাশাআল্লাহ। কি ঢং করে ঢঙ্গিল মাইয়া। এই টমেটো দেখুন, এই টমেটো নিবি রে, ওই তো লাল হয়ে ভিতরে পাকিয়ে গেছে, ওই ইন্দুরে খাইলে আমি ছিঁড়ি। হ্যাঁ ওয়াও তাসনিয়া, টমেটো তো পাকিয়ে গেছে, ওয়াও। এই যে ওয়াও, নাও, এই তোমার মামের দিও পরে। হ্যাঁ এই তো নষ্ট মার্কাস, এই পাক না, এই কাঁচা না, ওই যে এটা লাল হয়ে গেছে রে, এটা ছিঁড়ি, এটা পাখি খাইলে নাও।
তুমি দাও
হ্যাঁ আপু তুমি নাও, কে তুমি নিতে পারো না, তুমি পাঠা ফাটা কথা বলতে পারো। আমি দুইটা নিছি, মজা করে খাইবো বলে।
মানা করে কামু
তুমি মজা করে খাইবা,
আসি নিয়ে।
তুমি মজা করে খাবা।
ওতে কাছে।
এই কি পড়ে গেছে না?
বাবা কি কামড় দিচ্ছে?
একটা
এই পয়সা,
একটা একটা দুইয়া জিন্দা।
এগুলো পয়সা। চলো তিনটা, হ্যাঁ চলো আসো।
হ্যাঁ জিন্দা। এই আনছি বলে একটা
হ্যাঁ চলো জায়গায়
একটা পরে ওতে
তুমি চলো যাইবা? আম্মু আসো। কি কয় তোমার বইনে? তোমার আপু কি কয়?
ওয়াও।
তুমি কইতে পারো না ওয়াও?
আর কোটে বাই এক আমি পরে পিছিয়ে ওয়াও কুছি না।
তুমি ওয়াও কি কইছা? তোমার কথা আমি বুঝি না, তুমি দাঁড়ায় কথা বলো। তুমি অনেক ব্যস্ত মানুষ।
হ্যাঁ
কি ব্যস্ত তুমি? আচ্ছা এগুলা কি আম্মু, এগুলোর নাম কি? যা কি নাম তুমি জানো না?
না
কেন? তুমি তো বুড়া মানুষ, তুমি জানো না কি লিখা?
আমার নাইগা
বুড়া মানুষ নাইগা?
না
এগুলোর নাম তুমি জানো না?
না কি গম
এগুলা গম,
এই গম দিয়ে কি করে?
গম আসলে
গম দিয়ে রুটি বানায়। গম দিয়ে বলে রুটি বানায়, রুটি বানায় খেতে পারে না?
গমের আটা দিয়ে রুটি বানায়।
রুটি বানায়। তোমার কি রুটি খাইতে ভালো লাগে? তোমার কি কয়
রুটি খেতে ভালো লাগে। হ্যাঁ, রুটি খেতে ভালো লাগে।
তাই নাকি? ওই যে আমার আব্বা কি করতেছে, কলি মেরে তুলতেছে নাকি? হ্যাঁ তা জানা, এই যে মরিচটা উড়া, মরিচটা ছিঁড়ে পড়ে রয়েছে। এই মরিচ খেতে। হুম কি কও, তোমার কথা বুঝি না। হুম আর মুড়ি খাবা না? এই দেখেন কত সুন্দর মরিচ না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাছ ভর্তি মরিচ,
না না।
গাছ ভর্তি মরিচ। আশা করি আপনাদের ভালো লাগবে। এই একে এগো জিজ্ঞেস, এটার পাখনা ঘুরিয়ে আছে বুঝছো। তাছাড়া ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।